পৃথিবীতে এগিয়ে যাওয়ার রহস্য কি? সবচেয়ে বড় রহস্য হলো, এই রহস্যটা এক একজনের জন্য এক এক রকম। এটি সবচেয়ে বড় রহস্য। আমি বলে দিলে হবে না, আবার আমার এগিয়ে যাওয়ার রহস্য আপনি বললে হবে না। যার যার এগিয়ে যাওয়ার রহস্যটা তাকে তাকে আবিষ্কার করতে হয়। তা আবিষ্কারটা করবেন কিভাবে? Dear learners, dear leaders, Assalamu alaikum and this is Khaja. Welcome to our new channel on Career Motivation. Career Motivation আমাদের ক্যারিয়ারের নতুন চ্যানেলের যাত্রা শুরু হচ্ছে আজকে। আজকের এই নতুন যাত্রা উপলক্ষে ছোট্ট একটি ভিডিও থাকবে। আশা করছি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ক্রমশই এটিকে বড় করে তুলতে সাহায্য করবেন। আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। So please subscribe to the channel, our new channel Career Motivation. তাহলে চলুন শুরু করি ক্যারিয়ারের প্রথম ভিডিও, আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও। সেটি হচ্ছে একটি ভালো ক্যারিয়ারের জন্য, একটি সুখী পরিবারের জন্য সাতটি সুপরামর্শ। আমরা মনে করি একটি ভালো ক্যারিয়ার গড়ে তুলতে পারে একটি সুখী পরিবার। এই চ্যানেলের অন্যতম উদ্দেশ্য থাকবে ভালো থাকা, পরিবারে ভালো থাকা, ক্যারিয়ারে ভালো থাকা। শুরু করছে আজকের প্রথম ভিডিও সাতটি সুপরামর্শ দিয়ে ক্যারিয়ারের জন্য। প্রথম পরামর্শ, সারা পৃথিবীতে এই পরামর্শটি সবাই জানে, সেই পরামর্শ দিয়ে শুরু করছি। সেটি হচ্ছে, আপনি যে আয় করবেন তার পুরোটা খরচ করে ফেলবেন না। এটা বলা হয় আপনি যদি বেতনের সব টাকা খেয়ে ফেলেন, আপনি কেরিয়ারটা খেয়ে ফেলবেন এবং পাঁচ সাত বছর পর আপনি তা টের পাবেন। তাহলে সমাধান কি? পরামর্শটি কি? আসলে সারা পৃথিবীতে যে পরামর্শটি খুবই জনপ্রিয় তা হচ্ছে self investment is the best investment. নিজের ক্যারিয়ারের জন্য, নিজেকে শানিত করে তোলার জন্য, নিজের দক্ষতা বৃদ্ধির জন্য আয়ের একটি অংশ ব্যয় করবেন। একটি উদাহরণ দিই, যে কোনো ব্যবসার ক্ষেত্রে দেখেন, একটি ব্যবসা যখন আয় করে, মুনাফা করে, সে তার মূলধন আর মুনাফা কিন্তু পুরোটা খেয়ে ফেলে না। মূলধন তো খায়ই না, মুনাফা সে আবার বিনিয়োগ করে, রিইনভেস্টমেন্ট। এবং কেন আসলে করে, কেন আসলে ব্যবসাটাকে বড় করতে হয়? কারণ যদি সে ব্যবসাকে বড় না করে, সেই ব্যবসা থাকে না, সেই ব্যবসা নাই হয়ে যায়। ব্যবসায় টিকে থাকতে হলে তাকে আরও বিনিয়োগ করতে হয়। সুতরাং আপনার বিনিয়োগ কি হবে? আপনার বিনিয়োগ হবে আপনাকে শানিত করে তুলতে, দক্ষ করে তুলতে। আপনার বেতনের একটি অংশ ব্যয় করবেন। দুই নম্বর সুপরামর্শ, সেটি হচ্ছে good start of a career. Starting a good career is very much important. অনেকে বলে থাকবেন যে দেরি করবেন না, যে কোনো জায়গায় এক জায়গায় ঢুকে পড়েন না।
জীবনের শুরুটা আপনি চেষ্টা করবেন, আপনার সর্বাত্মক চেষ্টা করবেন যদি সম্ভব হয় সবচেয়ে ভালো প্রতিষ্ঠান দিয়ে শুরু করতে। পৃথিবীর সবচেয়ে ভালো স্কুলে, দেশের সবচেয়ে ভালো স্কুলগুলোতে, জেলা স্কুলগুলোতে, সেরা বিশ্ববিদ্যালয়ে আমরা কেন পড়তে চাই, তার তো কতগুলো কারণ আছে। আমাদের মা বাবারা আমরা যখন ভালো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে খুশি হয়, কেন খুশি হয় তারও তো কারণ আছে, কারণগুলো আপনারা সবাই জানেন। একটি ভালো প্রতিষ্ঠানে পড়ার সুযোগ সুবিধা এটি সারা জীবন আপনি পেতে থাকবেন, তেমনি একটি ভালো প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ সুবিধা, তার যে লং টার্ম বেনিফিট সেটা আপনি পেতেই থাকবেন। তিন নম্বরে মনে রাখবেন, ক্যারিয়ারের প্রথম পাঁচ বছর খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচ বছরের ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে আপনার পরবর্তী পঁচিশ ত্রিশ বছরের ক্যারিয়ার। সাধারণত আমাদের job লাইফটা পঁচিশ থেকে বত্রিশ বছর। সো প্রথম পাঁচ বছর যদি আপনি নিজেকে ঠিকভাবে তৈরি করতে পারেন, ওই যে বলছি বিনিয়োগটা ঠিকভাবে করতে হবে, নিজেকে শানিত করতে হবে, নানা দক্ষতায় নিজেকে চৌকস করে তুলতে হবে, নিজের কাজকেও ভালো করে জানতে হবে। এই পাঁচ বছর এই পাঁচ বছরের উপরে ভিত্তি করবে আপনার পরবর্তী পঁচিশ বছর অন্তত। সুতরাং এই পাঁচ বছর নিজের ভিত্তিকে খুব শক্ত মজবুত করে তুলুন, যাতে আগামী পঁচিশ বছর আপনি সেই মজবুত ভিত্তির উপর অনেক উপরে দাঁড়াতে পারেন, অনেক উঁচুতে যেতে পারেন। চার নম্বর যে সুপরামর্শ সেটি হচ্ছে, আপনি একটি বিষয় মনে রাখবেন, শুনতে হয়তো ভালো লাগবে না, আমরা সবাই sales person. আপনাকে মনে রাখতে হবে আমি আপনি সবাই বিক্রি করি এই পৃথিবীতে, এবং সেই বিক্রি থেকে যে আয় হয় তা দিয়ে আমরা ক্রয় করি, আমরা বিক্রেতা এবং ক্রেতা। সুতরাং একজন job হোল্ডার প্রফেশনাল আসলে কি বিক্রি করে? সে তার সময় আর দক্ষতা বিক্রি করে। সুতরাং আপনার সময়কে যদি মূল্যবান করতে চান, দক্ষতাকে বাড়িয়ে তুলতে হবে, তাহলে আপনার বিক্রির ভ্যালুটা বেশি হবে, তাহলে আপনি অনেক বেশি দাম পাবেন। এই সত্যটা মানতে হবে। পাঁচ নম্বর সুপরামর্শ, সেটি বলা হয় networking. আপনার অনেক কিছু আছে, আপনি অনেক কিছু জানেন, কিন্তু networking এ দুর্বল, তাহলে এগিয়ে যাওয়ার পথে অনেক বাধা তৈরি হতে পারে, হয়তো কাঙ্ক্ষিত সুফল পাবেন না এত বিনিয়োগের পরেও। আবার বলা হয় networking যদি স্ট্রং হয়, আপনার অনেক কিছু ঘাটতি থাকা সত্ত্বেও আপনি এগিয়ে যেতে পারবেন। সুতরাং focus on networking with other skills, with other competencies. Please focus on networking. ছয় নম্বর পরামর্শ, শো অফ শো ডাউন করে আসলে বেশি দূর যাওয়া যায় না। আপনি সংস্থা দেখবেন অনেক মানুষ নিজেকে খুব গুরুত্বপূর্ণ ভাবছে, সারাদিন ঘোরাঘুরি করছে আর বলছে, ভাব দেখাচ্ছে, they are people of management. ম্যানেজমেন্টের আসলে নিজস্ব কোনো লোক নাই। আপনারা দেখেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখেন যে নতুন নতুন নায়ক নায়িকা আসছে, পাঁচ সাত বছর পর তারা নাই, আবার নতুন কাউকে নিয়ে আসা হয়।
Same in I mean commercial industry, same in our job industry. সংস্থা দেখবেন অনেকে শোডাউন করছে, যদি তারা দক্ষতা অর্জন না করে ওই সময় শুধু শোষা করে, একদিন তারা হারিয়ে যায়। পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বছর যখন হয় তখন তারা খুব বিপদে পড়ে। মালিকপক্ষ বা ম্যানেজমেন্ট কি করে, নতুন কাউকে নিয়ে আসে এ ধরনের শোডাউন করার জন্য। সুতরাং be aware of showdown, show off, never do that. বরং ওই যে বলছি, ভিত্তিটা মজবুত করতে হবে। সাত নম্বর পরামর্শ দিয়ে আজকে আমাদের নতুন চ্যানেলের ভিডিওটি শেষ করব। সেটি হচ্ছে, সারা পৃথিবীর মানুষ জানে, কি জানে? অন্যকে বড় করলে আপনি বড় হবেন, অন্যকে এগিয়ে দিয়েই আপনি এগিয়ে যেতে পারবেন। আমাদের দেশের চর্চা একটু কম, আপনাকে তা করতেই হবে। সেটি হচ্ছে, অন্যকে এগিয়ে না দিলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। কেন পারবেন না তার মনস্তাত্ত্বিক ব্যাখ্যা একটু দিয়ে শেষ করব। পৃথিবীতে এগিয়ে যাওয়ার রহস্য কি? সবচেয়ে বড় রহস্য হলো, এই রহস্যটা এক একজনের জন্য এক এক রকম। এটি সবচেয়ে বড় রহস্য। আমি বলে দিলে হবে না, আবার আমার এগিয়ে যাওয়ার রহস্য আপনি বললে হবে না। যার যার এগিয়ে যাওয়ার রহস্যটা তাকে তাকে আবিষ্কার করতে হয়। তা আবিষ্কারটা করবেন কিভাবে? অন্যকে যখন এগিয়ে দিতে যাবেন, অন্যকে যখন হাত বাড়িয়ে দিবেন, আপনার কো কলিগস, আপনার subordinates, whoever it is, whoever he or she is, তখন দেখবেন কোনো কোনোটা কাজ করে, কোনো কোনোটা কাজ করে না। তাহলে কি কি জিনিস আপনার জন্য কাজ করে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেটা ডিসকভার করতে হলে অন্যকে এগিয়ে দিতে হবে। কাজে সাত নম্বর পরামর্শ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। সেটি হচ্ছে, অন্যকে এগিয়ে দেন, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন। অন্যকে এগিয়ে না দিলে, একা একা চললে কখনই আপনি এগিয়ে যেতে পারবেন না। Thank you so much for watching this video. See you again.